আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ আমরা প্রমাণ করব যে হাদীস মিথ্যা নয়। হাদীসের কথা কোরআনে বলা আছে। কোরআন সাক্ষ্য দিচ্ছে যে হাদীস সত্য। হাদীস পরিত্যাগকারীরা কোরআনের সাক্ষ্য অগ্রাহ্য করছে। কোরআনের সাক্ষ্য অগ্রাহ্য করে তারা বলছে যে হাদীস মানব রচিত, হাদীসের সাথে রাসূলুল্লাহর সম্পর্ক নাই। এই কথাগুলো যে মিথ্যা তা আমরা আজ প্রমাণ করব একটি মাত্র হাদীস দিয়ে বা দুটি মাত্র হাদীস দেখিয়ে, যে তারা যদি প্রমাণ করতে পারে যে হাদীসগুলো মিথ্যা, তাহলে তারা প্রমাণ করুক। আমরা শুরু করব প্রথমে কোরআন থেকে। আপনারা যদি কোরআন পড়ে থাকেন তাহলে আপনারা জানেন যে কোরআনে বহুবার বলা হয়েছে আকিমুস সালাতা, সালাত কায়েম করো, বহুবার। এবং এটা এতই মশহুর, এতবার বলা হয়েছে যে এর উদাহরণ দেওয়ার আমার প্রয়োজন নাই, আয়াত উল্লেখ করার প্রয়োজন নাই, আপনারা সবাই জানেন এটা। আকিমুস সালাতা, সালাত কায়েম করো। কিন্তু আল্লাহ পাক বলেননি কিভাবে সালাত কায়েম করতে হবে, এই কথা কোরআনের কোনো আয়াতে বলা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না কিভাবে সালাত কায়েম করতে হবে, তার এটা জানা ছিল না। কিন্তু আল্লাহ পাক তাকে শিক্ষা দিয়েছেন। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লামু, সূরা নিসার 113 নম্বর আয়াতে আল্লাহ পাক এই ঘোষণা দিচ্ছেন, তুমি যাহা জানতে না তা তোমাকে শিক্ষা দিয়েছেন আল্লাহ পাক। এই কথা এখানে বলেছেন। এটা শুধু নামাজের ক্ষেত্রে প্রযোজ্য না, সব ক্ষেত্রে প্রযোজ্য, সব ক্ষেত্রে প্রযোজ্য যে তিনি যা জানতেন না আল্লাহ পাক তা শিক্ষা দিয়েছেন। এ থেকে প্রমাণিত হয় যে কোরআনের বাইরে কিছু শিক্ষা আছে, যে শিক্ষা কোরআনের ভিতরে দেওয়া নাই। কেন এই শিক্ষা কোথাও পাওয়া যাবে না, কোরআনের কোনো আয়াতে এই শিক্ষা পাওয়া যাবে না। সালাত যে শিক্ষা দিয়েছেন স্পেশালি নবীকে, সেটা অন্য আয়াতে আবার বলা আছে। চলুন আমরা সেখানে প্রথমে যাই। সূরা বাকারার 238 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন যে তোমরা সালাতের প্রতি যত্নবান হইবে, বিশেষত মধ্যবর্তী সালাতের, এবং আল্লাহর উদ্দেশ্যে তোমরা বিনীতভাবে দাঁড়াইবে। সালাত কিভাবে আদায় করবে তার এখানে কিছু বর্ণনা দেওয়া আছে। সালাতের প্রতি যত্নবান হতে বলেছেন। 239 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, যদি তোমরা আশঙ্কা করো তবে পদচারী অথবা আরোহী অবস্থায় সালাত আদায় করিবে।
এটা আনুষ্ঠানিক বিষয়। আর যখন তোমরা নিরাপদ বোধ করো তখন আল্লাহকে স্মরণ করিবে যেভাবে তিনি তোমাদেরকে শিক্ষা দিয়েছেন। তার মানে সালাত আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন যাহা তোমরা জানিতে না। এখানেও তাই বলা হচ্ছে যে সালাত সেইভাবে আদায় করতে হবে, জিকির আল্লাহ সেইভাবে করতে হবে যেভাবে আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন। এই শিক্ষা দেওয়ার বিষয়টি আল কোরআনের কোনো আয়াতে নাই। কোনো আয়াতে আল্লাহ পাক সালাত এবং জিকিরের শিক্ষা দেননি। তাহলে বুঝতে হবে যে এই শিক্ষাটি কোরআনের বাইরে হয়েছে, কোরআনের বাইরে, কোরআনের বাইরে, কোরআনের বাইরে হয়েছে এই শিক্ষা। এই আয়াত তো মিথ্যা না, আল্লাহ যে শিক্ষা দিয়েছেন এই আয়াত তো মিথ্যা নয়, কিন্তু এই শিক্ষা দেওয়ার পদ্ধতি, শিক্ষা দেওয়ার ব্যাপারটি আপনি কোরআনের কোনো আয়াতে পাবেন না। শুধু এখানে স্বীকৃতি আছে যে আল্লাহ শিক্ষা দিয়েছেন, এই ঘোষণা আছে। এখানেও ঘোষণা আছে, সূরা নিসার 113 নম্বর আয়াতেও ঘোষণা আছে যে আল্লাহ পাক মানুষকে সালাত শিক্ষা দিয়েছেন। এখন কিভাবে শিক্ষা দিয়েছেন সেই মর্মে হাদীস আছে, বিভিন্ন হাদীস গ্রন্থে এই হাদীসগুলো পাওয়া যাবে। সহিহ মুসলিমের 1267-তে এটি আছে যে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে আল্লাহ পাক নামাজ শিক্ষা দিয়েছেন। এই যে এখানে বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, একদিন জিবরাইল আলাইহিস সালাম এসে আমার ইমামতি করলেন, আমি তার সঙ্গে নামাজ পড়লাম, তারপর আমি তার সাথে নামাজ পড়লাম, তারপর পুনরায় আমি তার সাথে নামাজ পড়লাম, এরপর পুনরায় তার সাথে নামাজ পড়লাম। এভাবে তিনি আঙ্গুলে গুনে 5 বার বলেছেন, তার মানে 5 ওয়াক্ত নামাজের কথা বলেছেন, 5 ওয়াক্ত নামাজের কথা বলেছেন। এটা হলো সহিহ মুসলিমের 1267 নম্বর হাদীস। এরপর 1268 নম্বর হাদিসে ওই একই কথা আছে, একই কথা আছে। আপনারা মিলিয়ে নেন, যারা এখানে মিলাতে চান মিলিয়ে নেন। এবং এখানে দুইবার তিনি নামাজ পড়িয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, একদিন পড়িয়েছেন ওয়াক্তের শুরুতে, আর একদিন পড়িয়েছেন ওয়াক্তের শেষ দিকে। প্রতিটা ওয়াক্ত তিনি দেখিয়েছেন এবং এই নামাজ যাতে নষ্ট না করে সে ব্যাপারে আল্লাহর এই ফেরেশতা তাকে সতর্ক করেছেন।
জিবরাইল আলাইহিস সালাম নিজেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সময় নির্দিষ্ট করিয়া দিয়েছিলেন। জবাবে ওরওয়া বলেন, বাশির ইবনে আবু মাসুদ তার পিতা আবু মাসুদের নিকট থেকে তো এরূপই বর্ণনা করতেন। তো এখন এই যে বর্ণনা, শিক্ষা দেওয়ার বর্ণনা, নামাজ শিক্ষা দেওয়ার বর্ণনা, এই বর্ণনা তো কোরআনের ওই যে দুই আয়াত একটু আগে আমরা দেখিয়ে এসেছি, সূরা নিসার 113 নম্বর আয়াত এবং সূরা বাকারার নম্বর আয়াত, এর সাথে মিলে যাচ্ছে। এখন এই হাদিসকে ওনারা মিথ্যা বলবেন কিভাবে? কি সাধ্য আছে ওনাদের এই হাদিসকে মিথ্যা বলার? যদি ওনারা মিথ্যা বলেন তাহলে গায়ের জোরে বলবেন। গায়ের জোরে তো ধর্ম চলে না, দিন ধর্ম গায়ের জোরে চলে না। আর তারপরেও যদি ওনারা এই হাদিসকে অস্বীকার করতে চান তাহলে ওনাদেরকে দেখাতে হবে যে এই শিক্ষাটা কোথায় আছে। যে শিক্ষার কথা আল কোরআনে বারবার করে বলছে, সূরা নিসার 113 নম্বর আয়াতে বলল, সূরা বাকারার 239 নম্বর আয়াতে বলল যে শিক্ষা যেভাবে দেওয়া হয়েছে সেভাবে তোমরা করবে কাজ। এই শিক্ষাটা কোথায় সেটা দেখাতে হবে তো, না দেখিয়ে তো বলা যাবে না যে কোরআনের বাইরে যাব না। এটা তো কোরআনের বাইরে যাওয়া হচ্ছে না, কোরআনকে অনুসরণ করা হচ্ছে। আল্লাহ পাক যেভাবে অনুসরণ করতে বলেছেন সেইভাবে অনুসরণ করা হচ্ছে। আল্লাহ পাক যেভাবে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে নামাজ শিক্ষা দিয়েছেন সেইভাবে নামাজ আমরা আদায় করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেটা সূরা বাকারার 151 নম্বর আয়াত এবং সূরা জুমুয়ার 2 নম্বর আয়াতে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যা আমরা জানতাম না। যেমন কোরআন শিক্ষা দিয়েছেন, যেমন হিকমত শিক্ষা দিয়েছেন, তেমনি সেই সব বিষয় যে শিক্ষা দিয়েছেন যা আমরা জানতাম না। এটা মিথ্যা বলবেন ওরা কিভাবে? ওনাদের তো মিথ্যা বলার সুযোগ নাই। যারা আমার এই ভিডিও দেখছেন তারা যদি ওনাদের কথা বিশ্বাস করে থাকেন, হাদীস বর্জনকারীদের কথা, তাহলে তাদেরকে এখন পরিত্যাগ করুন, তওবা করুন, ফিরে আসুন। আর যারা ওনাদের কথা অবিশ্বাস করেছেন তারা ওনাদেরকে যেখানে পান বোঝানোর চেষ্টা করুন এবং নিজেদের ঈমান শক্ত করে ধরে রাখুন। হাদিসে মিথ্যা নাই, সিয়াসিত্তায় কোনো মিথ্যা নাই, কোনো ভুল হাদিস নাই, কোনো জাল হাদিস নাই। যারা বলছে জাল হাদিস তারা নিজেরা জাল, ওই আলেমগুলো জাল, কথিত আলেমগুলো জাল, ফেক আলেম, ফেক আলেম। অনেক মাওলানা বেরিয়েছে এখন যারা আসলে মাওলানা নয়। অনেক আলেম বেরিয়েছে আজকাল যারা আসলে আলেম নয়। এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।